আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে বানিয়ে দেখাবো মজার একটি রেসিপি, সেটা হচ্ছে কুচো চিংড়ি ভর্তা। তো এই ভর্তাটি বানাতে কি কি লাগে বা কীভাবে বানাতে হয় সেটাই দেখাবো। তো এর জন্য নিয়ে নিয়েছি হাফ কেজি পরিমাণ কুচো চিংড়ি। এই চিংড়িগুলি আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর চিংড়ি ভর্তার জন্য যা নিয়েছি তা হচ্ছে, এখানে দশ বারোটি কাঁচামরিচ নিয়েছি, তিনটা পেঁয়াজ কেটে নিয়েছি, আর নিয়েছি চার পাঁচ কোয়া রসুন কুচি। তো এইগুলো এখন সবগুলো একসাথে মিশিয়ে ভেজে নিব। তো তার জন্য দিয়ে দিচ্ছি কড়াইয়ের মধ্যে তেল। এখন দিয়ে দিচ্ছি কাঁচামরিচ ও পেঁয়াজ রসুন, সবগুলো একসাথে দিয়েই আমি ভেজে নিব। তো এগুলো আস্তে আস্তে নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। তো ভেজে নেওয়া শেষ, এখন আমি একটা বাটিতে তুলে নিব। তো পেঁয়াজ রসুনগুলি ভেজে নেওয়া শেষ, এর তেলের মধ্যেই আমি কুচো চিংড়িগুলি ভেজে নিব। তো এর জন্য দিয়ে দিলাম সবগুলো চিংড়ি। এখন নেড়ে চেড়ে ভালোভাবে মুচমুচে করে ভেজে নিব। তো চিংড়িগুলো ভেজে নেওয়া শেষ, এখন আমি একটা বাটিতে চিংড়িগুলি ঢেলে নিচ্ছি। তো চিংড়ি মাছগুলি ভেজে নেওয়া শেষ হয়ে গেছে। এখন আমি আজকে চিংড়ি ভর্তাগুলি করব শিল পাটাতে। তো তার জন্য এখানে পাটাতে নিয়ে নিচ্ছি আগে থেকেই ভেজে রাখা পেঁয়াজ মরিচ, এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দিয়ে এখন বেটে নিব। তো এইগুলো আমি আস্তে আস্তে এগুলো বেটে নিচ্ছি, হাত দিয়ে চাপিয়ে নিচ্ছি। হাত দিয়ে না দিলে চামচ দিয়েও চাপিয়ে নিতে পারেন। তো হয়ে গেল মরিচ বাটা। তো এগুলো আমি একটা প্লেটে তুলে রাখছি। এখন এর মধ্যেই দিয়ে দিচ্ছি চিংড়ি মাছ ভাজা। এখন আমি আস্তে আস্তে বেটে নিব। এখন এইগুলো হাত দা না ধরে চামচ দা ধরলে ভালো হবে, কারণ চিংড়ি মাছের কাঁটা হাতে লেগে যেতে পারে। তো হয়ে গেল চিংড়ি ভর্তা। এখন আমি মরিচ, পেঁয়াজ, রসুন বাটার সাথে চিংড়ি মাছের এই ভর্তার সাথে ভালোভাবে মিশিয়ে নিব। তো হয়ে গেল চিংড়ি ভর্তা। আমি এখন একটা প্লেটে তুলে নিচ্ছি ভর্তাগুলো। পরবর্তী ভিডিও পেতে হলে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন। তো হয়ে গেল ঝটপট কুচো চিংড়ি মাছের ভর্তা। তো আমি এখানে পেঁয়াজ মরিচ দিয়ে ডেকোরেশন করে নিয়েছি। এই ভর্তাগুলো আপনারা সাদা ভাত বা পোলাও, পরোটা, নান, রুটি সব কিছুর সাথেই পরিবেশন করে নিতে পারেন। তো কুচো চিংড়ি ভর্তা রেসিপিটা দেখতে কীরকম হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।